নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটি খুশির খবর রয়েছে। রাজ্যে ব্যাংক রিক্রুটমেন্ট শুরু হচ্ছে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি pnbindia.in, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে আমি রয়েছি। সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো Job Kendra and Study Point YouTube channel, সঙ্গে আমি রয়েছি ধনেশ্বর সরকার। আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে। তো রাজ্যের তরফ থেকে অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে তোমাদের নতুন একটি রিক্রুটমেন্ট বেরিয়েছে, যেখানে রাজ্যের 23টি জেলা থেকে তোমরা ছেলে ও মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। মিনিমাম কোয়ালিফিকেশন রয়েছে এবং এখান থেকে তোমরা কিন্তু নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবে। অর্থাৎ তোমরা যদি এই পোস্টগুলির ক্ষেত্রে আবেদনটি করতে চাও তো সেক্ষেত্রে অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমরা চেক আউট করে নেবে, সেখান থেকে তোমরা কিন্তু অফিসিয়াল লিঙ্কটি পেয়ে যাবে। সেখান থেকে ক্লিক করে সরাসরি তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারবে। তো এখানে তোমাদের কিন্তু প্রচুর শূন্য পদ রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পর তোমরা এখানে নোটিফিকেশনটি দেখতে পাবে। এখানে তোমরা নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ। তোমরা যদি চাও তো এখান থেকে ইংলিশের নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবে এবং এখান থেকে তোমরা ক্লিক করলে হিন্দিতে সেই অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে আবেদন করতে চাইলে অবশ্যই তোমরা আগে নোটিফিকেশনটি ডাউনলোড করে নেওয়ার পর সমস্ত রকম ইনফরমেশনগুলি সেখান থেকে তোমরা কালেক্ট করবে এবং তোমাদের যদি এই চাকরিটি যোগ্য মনে হয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু প্রথম ভাগে এখানে রেজিস্ট্রেশনটি করে নিতে পারবে। তো আজকের এই ভিডিওতে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে কোন কোন পোস্টে এই রিক্রুটমেন্টটি করা হবে এবং কতগুলি শূন্য পদ রয়েছে, তোমাদের এখানে আবেদন করার জন্য বয়স ও শিক্ষাগত যোগ্যতা কতটা লাগবে, সমস্ত রকম ইনফরমেশনগুলি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি নিয়মিত তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকেও ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো অন স্ক্রিন সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি তোমরা দেখতে পাচ্ছ। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে প্রথমে আমি তোমাদেরকে সিলেকশন প্রসিডিউর সম্পর্কে জানিয়ে রাখি। সমস্ত রকম যে এখানে পোস্টগুলি রয়েছে সমস্ত রকম পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে শুধুমাত্র একটি অনলাইন রিটেন টেস্ট দিতে হবে, যেখানে তোমাদের কিন্তু দুইটি ভাগে এই রিটেন টেস্টটি নেওয়া হবে। যেখানে দেখতে পাচ্ছ পার্ট 1 এবং পার্ট 2-তে তোমাদের দুটি রিটেন টেস্ট দিতে হবে। যেখানে পার্ট 1-এর ক্ষেত্রে রিজনিং থেকে তোমাদের কোয়েশ্চেন থাকবে 25টি কোয়েশ্চেন 25 নম্বরে, তারপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে কোয়েশ্চেন থাকবে 25টি কোয়েশ্চেন 25 নম্বর এবং কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের এখানে থাকবে 50টি কোয়েশ্চেন 50 নম্বরে। তারপর পার্ট 2-তে তোমাদের এখানে থাকবে প্রফেশনাল নলেজ, এখান থেকে তোমাদের থাকবে 50টি কোয়েশ্চেন 100 নম্বরে, অর্থাৎ প্রতিটি কোয়েশ্চেনের উপর তোমাদের এখানে 2 নম্বর দেওয়া থাকবে এবং সময় তোমরা এখানে পেয়ে যাবে 120 মিনিট।
তো দেখতে পাচ্ছ এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে এটা হচ্ছে সিলেকশন প্রসিডিওর, অর্থাৎ এই রিক্রুটমেন্টগুলির অর্থাৎ এই পোস্টগুলির ক্ষেত্রে তোমাদের শুধুমাত্র একটি অনলাইন রিটেন টেস্ট দিতে হবে। অনলাইন রিটেন টেস্টে তোমরা যদি কোয়ালিফাই করতে পারো, নেক্সটে তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউতে তোমরা যদি এখানে ক্র্যাক করতে পারো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই চাকরিটা এখানে কনফার্ম করে দেওয়া হবে। তো বোঝা গেছে? আচ্ছা, তারপর তোমাদের এখানে রয়েছে এক্সাম সেন্টার, তোমাদের এখানে কোথায় কোথায় পড়বে। তো সমস্ত রকম যেহেতু ওভারঅল ইন্ডিয়া থেকে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে, তো সেক্ষেত্রে সমস্ত রকম রাজ্যের নামগুলি তোমরা এখানে পেয়ে যাবে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমরা যদি এখানে দেখি তো দেখতে পাচ্ছ সবথেকে নিচে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল রয়েছে। এক্সাম সেন্টার এখানে রয়েছে আসানসোল, তারপর বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি। এসব এক্সাম সেন্টারে গিয়ে কিন্তু আমরা এখানে এক্সামগুলি দিতে পারবো। আচ্ছা, তারপর নেক্সটে এখানে রয়েছে তো সমস্ত রকম ইনফরমেশনগুলি তোমরা যদি ভালো করে দেখতে চাও তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি তোমরা এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে এবং সমস্ত রকম যে খুঁটিনাটি বিষয়গুলি রয়েছে সেখান থেকে তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে। আচ্ছা, তারপর তোমাদের এখানে রয়েছে তো অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই তোমরা কিন্তু এই নোটিফিকেশনটি পেয়ে যাবে, অর্থাৎ www.pnbindia.in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলে তোমরা সেখানে নোটিফিকেশনটি পেয়ে যাবে এবং সমস্ত রকম ইনফরমেশনগুলি তোমরা কিন্তু সেখান থেকে দেখে নেবে। তো এখানে আবেদন করার জন্য তোমাদের অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। তোমরা যারা SC, ST, PWD category candidate রয়েছে সেক্ষেত্রে তোমাদের এখানে 59 টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে এবং আদার্স যে তোমরা ক্যাটাগরি রয়েছে সেক্ষেত্রে 1180 টাকা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। তো কবে থেকে আবেদন প্রক্রিয়া চালু হচ্ছে এবং আবেদন করার লাস্ট ডেট কবে, অবশ্যই সমস্ত রকম বিষয়গুলি আমি তোমাদেরকে জানিয়ে দেবো। অনলাইনের মাধ্যমে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই তোমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে তোমাদের ভিজিট করতে হবে। সেখান থেকে প্রথমত রেজিস্ট্রেশন করে নেওয়ার পর সেখানে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে নিতে পারবে। তো বোঝা গেছে? আচ্ছা, তারপর তোমাদের এখানে রয়েছে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমাদের এখানে কি কি ডকুমেন্টগুলি লাগবে। তো অবশ্যই প্রথমত তোমাদের এখানে ফটোগ্রাফ একটি লাগবে, তারপর তোমাদের এখানে রয়েছে 2 নম্বরে সিগনেচার, তারপর 3 নম্বরে রয়েছে লেফট হ্যান্ড থাম্ব ইমপ্রেশন, তারপর 4 নম্বরে রয়েছে হ্যান্ড রাইটিং ডিক্লারেশন ইমেজ, তারপর রয়েছে প্রুফ অফ এজ, তারপর কাস্ট অথবা ডিসএবিলিটি সার্টিফিকেট তোমাদের যদি থেকে থাকে, তারপর তোমাদের এখানে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন ডকুমেন্টস, তারপর তোমাদের এখানে রয়েছে সার্টিফিকেশন ডকুমেন্টস, তারপর রয়েছে post educational qualification work experience documents. তো সমস্ত রকম তোমরা কিন্তু ডকুমেন্টসের যে বিষয়গুলি রয়েছে এখান থেকে ভালো করে দেখে নেবে। তো কবে থেকে আবেদনটি শুরু হচ্ছে এবং কতগুলি পোস্ট রয়েছে, কোন কোন পোস্টে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে তোমাদের এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে।
ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে তোমাদের এখানে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে এবং দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি মাসের 25 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তোমাদের এখানে টেন্টেটিভ এক্সাম ডেট বলে দেওয়া হয়েছে মার্চ অথবা এপ্রিলের মধ্যে তোমাদের এখানে এক্সামটি নেওয়া হতে পারে। তো অবশ্যই তোমরা সেই হিসাবে এখানে প্রিপারেশনটি নেবে। এবং টোটাল তোমাদের এখানে পোস্ট রয়েছে, টোটাল 4টি পোস্টে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। এবং টোটাল ভ্যাকেন্সি আমরা যদি এখানে দেখি তো 1025টি ভ্যাকেন্সিতে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটি এখানে করা হচ্ছে। বেতন কাঠামোটি, বেতন স্কেল তোমাদের এখানে কিন্তু ভালো রয়েছে। সমস্ত রকম পোস্টের ক্ষেত্রে তোমরা এখানে বেতনটি দেখতে পাচ্ছ, পোস্ট ওয়াইজ তোমাদের এখানে পে স্কেল ভাগ করে দেওয়া হয়েছে। এবং প্রথম যে তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে দেখতে পাচ্ছ অফিসার ক্রেডিট, যেখানে তোমাদের কিন্তু টোটাল 1000টি ভ্যাকেন্সি রয়েছে। তারপর 2 নম্বরে তোমাদের এখানে রয়েছে ম্যানেজার ফরেক্স, এখানে টোটাল ভ্যাকেন্সি তোমাদের এখানে রয়েছে 15টি। তারপর 3 নম্বরে রয়েছে ম্যানেজার সাইবার সিকিউরিটি, এখানে টোটাল ভ্যাকেন্সি তোমাদের রয়েছে 5টি। এবং 4 নম্বরে রয়েছে সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটি, এখানে টোটাল ভ্যাকেন্সি তোমাদের রয়েছে 5টি। তো এরকম করে টোটাল তোমাদের এখানে কিন্তু 1025টি শূন্যপদে এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এবং প্রতিটি পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে আলাদা আলাদা করে এডুকেশন কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে। এখানে আবেদন করার জন্য অবশ্যই তোমাদের ভারতীয় নাগরিক হতে হবে, তারপর তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তোমাদের এখানে কিন্তু পোস্ট ওয়াইজ এজ রিল্যাক্সেশন ভাগ করে দেওয়া হয়েছে, পাশাপাশি তোমাদের এখানে এডুকেশন আলাদা করে দেওয়া হয়েছে। তো সমস্ত রকম পোস্টগুলির ক্ষেত্রে তোমরা এখানে কী কী কোয়ালিফিকেশন লাগবে এবং এজ কতটা রয়েছে দেখে নেব। তো দেখতে পাচ্ছ প্রথম যে পোস্ট রয়েছে অফিসার ক্রেডিট, এখানে তোমাদের 21 থেকে 28 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবে। এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে চার্টার অ্যাকাউন্টেন্ট থেকে তোমরা যদি এখানে ডিগ্রি পাস আউট হয়ে থাকো তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে আবেদনটি করতে পারবে। সেক্ষেত্রে কোনো রকম তোমাদের এখানে কিন্তু এক্সপিরিয়েন্স লাগছে না, বিনা এক্সপিরিয়েন্সে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারছো। তারপর নেক্সটে তোমাদের এখানে অর অর দিয়ে সমস্ত রকম কোয়ালিফিকেশনগুলি দেওয়া হয়েছে, অর্থাৎ অর অর দিয়ে এখানে যে কোয়ালিফিকেশনগুলি দেওয়া হয়েছে যে কোনো একটি কোয়ালিফিকেশনে তোমরা যদি থেকে থাকো তো অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। 2 নম্বর পোস্ট তোমাদের এখানে রয়েছে ম্যানেজার ফোরেক্স, তো সেক্ষেত্রে 25 থেকে 35 বছর পর্যন্ত তোমরা এখানে আবেদনটি করতে পারবে। MBA ফুল টাইমে তোমরা যদি ডিপ্লোমাটি এখানে কমপ্লিট করে থাকো সেক্ষেত্রে অবশ্যই তোমাদের এখানে কিন্তু আবেদনটি করতে পারবে। যে কোনো AICTE অথবা UGC যে কোনো ইনস্টিটিউট থেকে তোমরা যদি MBA ডিপ্লোমাটি ফুল টাইমে তোমরা যদি কমপ্লিট করে থাকো সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে আবেদনটি করতে পারছো। পাশাপাশি তারপর তোমাদের এখানে রয়েছে 3 নম্বর পোস্ট রয়েছে ম্যানেজার সাইবার সিকিউরিটি, এক্ষেত্রে 25 থেকে 35 বছর পর্যন্ত তোমরা এখানে আবেদনটি করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের এখানে চাওয়া হয়েছে ফুল টাইমে BE BTech অথবা কম্পিউটার সায়েন্সের তোমরা যদি এখানে ডিগ্রিটি কমপ্লিট করে থাকো সেক্ষেত্রে অবশ্যই তোমাদের এখানে আবেদনটি করতে পারবে। সেক্ষেত্রে ওয়ার্ক এক্সপিরিয়েন্স তোমাদের এখানে চাওয়া হয়েছে 2 বছরের তোমাদের এখানে কাজের অভিজ্ঞতা দেখাতে হবে। তারপর নেক্সটে তোমাদের এখানে রয়েছে দেখতে পাচ্ছ 4 নম্বর পোস্টে তোমাদের এখানে রয়েছে সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটি, এক্ষেত্রে 27 থেকে 38 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবে। কোয়ালিফিকেশান তোমাদের এখানে সেম রয়েছে, অর্থাৎ ফুল টাইমে বিই, বিটেক অথবা কম্পিউটার সায়েন্সে অথবা ইঞ্জিনিয়ারিংয়ে তোমরা যদি ডিপ্লোমাটি কমপ্লিট করে থাকো সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে আবেদনটি করতে পারবে। এক্ষেত্রে তোমাদের এখানে 4 বছরের অভিজ্ঞতা অথবা 2 বছরের কাজের অভিজ্ঞতা তোমাদের এখানে থাকতে হবে, তারপরে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো বোঝা গেছে এই হচ্ছে সমস্ত রকম পোস্টের ক্ষেত্রে তোমাদের ইনফরমেশনগুলি। তো অবশ্যই তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে এবং তোমরা যদি এখানে আবেদনটি করতে চাও এবং তোমাদের যদি কোয়ালিফিকেশন থেকে থাকে তো অবশ্যই সমস্ত রকম খুঁটিনাটি বিষয়গুলি তোমরা নোটিফিকেশন থেকে দেখে নেবে। আমি তোমাদের কিন্তু যেগুলি বেসিক ইনফরমেশন রয়েছে সেই বেসিক ইনফরমেশনগুলি তোমাদেরকে জানিয়ে দিলাম। তাছাড়া অবশ্যই তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে সেখান থেকে বিষয়গুলি ভালো করে দেখে নেবে।